ভোর রাতে একটি ধান বোঝাই লরির সঙ্গে বৈদ্যুতিক তারের সংঘর্ষ। এমন ঘটনার সঙ্গে সঙ্গেই বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে যায়। বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় আগুনের ফুলকি। আর এই পুরো ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। বুধবার ভোর 4:10 নাগাদ এমন ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত ইন্দিরা পল্লী ঢোকার রাস্তায়। এমন দুর্ঘটনায় বড়সড় ক্ষতি হয়ে যেতে পারত, বড়সড় ক্ষতির মুখে পড়তে পারতেন ওই লরির চালক ও খালাসি। এছাড়াও যদি ওই দুর্ঘটনার সময় রাস্তায় কেউ থাকতেন তাহলেও বড় ক্ষতির সম্ভাবনা ছিল। তবে এই ঘটনাটি ভোররাতে ঘটার কারণে প্রাণহানি অথবা আহত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। যে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ধান বোঝাই ওই লরিটি সিউড়ির ইন্দিরাপল্লীর রাস্তায় ঢুকতে যাবে, তখনই ইলেকট্রিক তারের সঙ্গে লরিটির ঘর্ষণ লাগে আর তারপরেই একের পর এক তার ছিঁড়ে পড়তে শুরু করে এবং সেই সকল ইলেকট্রিক তার থেকে আগুনের ফুলকি বের হতে শুরু করে। এমন অবস্থায় ট্রাকটি আবার কিছুটা পিছিয়ে যায়। তবে এই সময়ের মধ্যেই যা ঘটার ঘটে গিয়েছিল।